বাংলাদেশে বর্তমান যে চলমান রাজনৈতিক সংকট রয়েছে, সেই চলমান রাজনৈতিক সংকট নিরসন করার জন্য ইতিমধ্যে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশের কিছু রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের মূল এজেন্ডা বা মূল লক্ষ্যই ছিল কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়া এবং সেই নির্বাচনকে ঘিরে যাতে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেই বিষয়। তবে আমরা দেখলাম যে এই বৈঠকগুলোর পরেও কিন্তু নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের মতবিরোধ আছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর যেভাবে চেয়েছিল যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি জাতীয় ঐক্য সৃষ্টি করবে, সেই জাতীয় ঐক্য আদতে সৃষ্টি হয়েছে কিনা এই বিষয়টি নিয়ে নানা মহলে নানা ধরনের সন্দেহ আছে। কারণ হচ্ছে এক এক রাজনৈতিক দলের এক এক মতামত কিংবা এক এক দাবি। বিশেষ করে জুলাই সনদ ঘিরে এখনো কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারেনি। আবার বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানকে নিয়েও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। কেউ চায় সংবিধান পরিবর্তন হোক, কেউ চায় সংবিধান পরিবর্তন না হোক। এই যে সমস্ত বিষয়বস্তু, এই সমস্ত বিষয়বস্তুগুলো আসলে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনকে প্রভাবিত করবে কিনা এই বিষয়ে যেমন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিচার বিশ্লেষক যারা আছেন তারা যেমন বিভিন্ন ধরনের বিশ্লেষণ উপস্থাপন করছেন, ঠিক একইভাবে আন্তর্জাতিক মহলে যারা বিশ্লেষক রয়েছেন তারাও কিন্তু ব্যাপকভাবে চিন্তিত এবং সেই চিন্তার বহিঃপ্রকাশগুলো কিন্তু আমরা তাদের প্রতিবেদনগুলো লক্ষ্য করলে দেখতে পাই। এর মধ্যে একজন আন্তর্জাতিক বিশ্লেষক সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। উনি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে বিভিন্ন সময় অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ধরনের কাজকর্মের উপর বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করে আসছেন। এমনকি উনি যখন শেখ হাসিনার সরকার ছিল তখন শেখ হাসিনার সরকারের নানা বিষয়ে উনি বিচার বিশ্লেষণ উপস্থাপন করেছেন এবং আপনারা সবাই বিভিন্ন ইউটিউবার কিংবা যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন অথবা রাজনৈতিক বিশ্লেষণ করে থাকেন তাদের কাছে ওনার নাম শুনেছেন। তিনি হচ্ছেন মার্কিন দক্ষিণ এশিয়া বিষয়ক রাজনৈতিক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। ওনার সম্পর্কে আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো কোনো কিছু নেই, কারণ ইতিমধ্যে আপনারা সবাই ওনার সম্পর্কে জানেন, অবগত আছেন। তবে উনি সম্প্রতি যে প্রতিবেদন প্রকাশ করেছেন সেই প্রতিবেদন এবং বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে নানা ধরনের প্রশ্ন জাগে।
উনি বলেছেন, একটি রাজনৈতিক গোষ্ঠী যারা পতিত হয়েছে তারা কোনোভাবেই নির্বাচন হতে দিবে না কিংবা নির্বাচনের পূর্বে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। এখন এই বিষয়ে তিনি কোন রাজনৈতিক গোষ্ঠীর কথা বলেছেন এটি আপনি যেরকম বুঝতে পারছেন আমিও একইভাবে বুঝতে পারছি। এটি মূলত তিনি আওয়ামী লীগের কথাই বলেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করে রেখেছে, অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করে রেখেছে এবং এই নিষিদ্ধকরণের কারণে তারা যত দিন যাচ্ছে তত ফুঁসে উঠছে। তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ এবং তারা সেই রাজনৈতিক কার্যক্রম ফিরে পাওয়ার জন্য তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামবে। এবং যদি তারা নির্বাচনের পূর্বে এই বিষয়গুলোকে কেন্দ্র করে দলবদ্ধ হয়ে বা সংবদ্ধ হয়ে মাঠে নামা শুরু করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সেই বিষয়টি সামাল দেয়া অনেক বেশি কঠিন হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের যে প্রস্তুতি করছে অন্তর্বর্তীকালীন সরকার সেটাও বিঘ্নিত হতে পারে। এই হচ্ছে আওয়ামী লীগের আন্দোলন সম্পর্কে উনার একটি বিশ্লেষণ। এখানে আরো বিশদভাবে রয়েছে, আমি শুধু সারসংক্ষেপটুকু তুলে ধরলাম। এখন এর প্রেক্ষাপটে আমার যে একটি দৃষ্টি রয়েছে সেটি আপনাদের কাছে একটু উপস্থাপন করতে চাচ্ছি। আপনারা জানেন যে আমাদের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে, সংবাদ মাধ্যম, print media, television media, electric media, তারা কিন্তু প্রতিনিয়ত নানা ধরনের আওয়ামী লীগের কর্মকাণ্ড, কর্মসূচি অথবা আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করতে চাচ্ছে, শুরু করবে, এ ধরনের প্রতিবেদন প্রচার করে থাকে। এবং তাদের প্রতিবেদনগুলোতে একটি বিষয় সুস্পষ্টভাবে আমরা দেখতে পাই, সেটি হচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে তারা উল্লেখ করে। আমরা সম্প্রতি দেখেছি আমাদের যে পুলিশ প্রশাসন রয়েছে, সেই পুলিশ প্রশাসন কিন্তু এই বিষয়গুলো নিয়ে একটি বার্তাও প্রচার করেছে। এর পাশাপাশি আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক করবে এ ধরনের বিভিন্ন বিষয়বস্তু বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে মতামত হিসাবে উপস্থিত হচ্ছে। এখন এই যে বিষয়গুলো সামনে আসছে এর মাধ্যমে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে আওয়ামী লীগ অবশ্যই একটি পরিকল্পনা করছে এবং সেই পরিকল্পনাতে তারা কতটুকু সফল হবে সেটা নির্ভর করে তাদের বর্তমান সাংগঠনিক যে প্রক্রিয়া রয়েছে সেই সাংগঠনিক প্রক্রিয়ার উপর। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগ যতই সংগঠিত একটি রাজনৈতিক দল হোক না কেন বা যতই বড় একটি রাজনৈতিক দল হোক না কেন, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ নির্বাচনের পূর্বে বড় কোনো আন্দোলন আদৌ করতে পারবে না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে বর্তমান সময়ে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে খুবই দুর্বল অবস্থায় রয়েছে। বাহ্যিকভাবে হয়তোবা অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে হাইপ রয়েছে সেই হাইপ থেকে আমরা অনেকেই ধরে নিতে পারি যে আওয়ামী লীগ হয়তো সাংগঠনিকভাবে অনেক সক্রিয় হচ্ছে, অনেক সুসংগঠিত হচ্ছে, কিন্তু বাস্তবতা এখানে সম্পূর্ণ ভিন্ন। এবং এই বাস্তবতার মূল কারণ হচ্ছে তাদের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন সেই সকল নেতৃবৃন্দরা কিন্তু কোনোভাবেই দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছেন না এবং তাদের অভ্যন্তরীণ কলহ এখন পর্যন্ত মিটমাট হয়নি। সেই হিসাবে যতক্ষণ পর্যন্ত না তাদের সাংগঠনিক এই কাঠামোকে মজবুত করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তারা আসলে খুব শক্তিশালী হয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবেন না। তবে রাজনীতিতে ফিরে আসতে না পারলেও বাংলাদেশে দীর্ঘ বছর তারা কিন্তু শাসন করে গিয়েছেন, তাদের একটি প্রশাসনিক শক্তি আছে। প্রশাসনের বহু জায়গায় যেমন আমরা বিভিন্ন এন্টি আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে শুনতে পাই যে এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন আছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো বিষয় নয়। কারণ দীর্ঘদিন যখন একটি শাসক গোষ্ঠী ক্ষমতায় থাকে তখন দেশের প্রত্যেকটি কাঠামোতে তাদের লোকজন তারা বসিয়ে রাখে, এটা বাস্তবতা। এবং বাংলাদেশের রাজনীতির যে ইতিহাস রয়েছে সেই রাজনীতির ইতিহাস পর্যালোচনা করলেও কিন্তু আমরা সবথেকে বেশি এ বিষয়টি দেখতে পাই। বর্তমান সময়েও কিন্তু এর ব্যতিক্রম নয়। বিভিন্ন রাজনৈতিক দল এখন পর্যন্ত ক্ষমতায় যেতে পারেনি, তবুও দেখবেন যে তাদের প্রতিনিধিরা সরকারের বিভিন্ন জায়গায় বসে গেছে। এখন তাদের পার্সেন্ট কতটুকু হতে পারে, কারণ তারা এখনো ক্ষমতায় যায়নি, সুতরাং তাদের যে পার্সেন্টেজ সেটা অল্প পরিসরে হবে। কিন্তু আওয়ামী লীগ দীর্ঘ বছর ক্ষমতায় ছিল। এই অল্প কয়দিনে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের লোকবল প্রশাসনের মধ্যে রাখতে পারে, বসাতে পারে, তাহলে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় ছিল, তারা কি প্রশাসনে তাদের লোকজন রাখেনি? এবং অন্তর্বর্তীকালীন সরকার কি বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষের যে সকল লোকজন রয়েছেন তারা যেভাবে বলছেন যে প্রশাসন থেকে তাদের সরিয়ে ফেলা হয়েছে, আদৌ কি তাদেরকে সরিয়ে ফেলা হয়েছে নাকি তারা চুপচাপ বসে আছে? এবং তাদের ভূমিকা আসলে এই জায়গায় কি হতে পারে? দেখুন, এখানে তাদের ভূমিকাই সব থেকে বেশি, কারণ তারা এখন পর্যন্ত দেশের প্রশাসনিক জায়গায় রয়েছেন এবং সেখান থেকে কলকাঠি তারা সহজেই নাড়তে পারবে। এখন আওয়ামী লীগ যখন তাদের সাংগঠনিক বিষয়বস্তু গুছিয়ে নেবে তখন প্রশাসনিক সেই সকল ব্যক্তিবর্গের কাছে সাহায্য সহযোগিতা চাইবে এবং তাদেরকে অ্যাক্টিভেটেড করবে। এবং এই অ্যাক্টিভেটেড করার ফলেই কিন্তু আসন্ন নির্বাচনের পূর্বে দেশে অস্থিরতা সৃষ্টি হতে পারে। বিভিন্ন লোকজন বর্তমান সময়ে যে অস্থিরতাগুলো হচ্ছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং কলকারখানাগুলোতে, সেখানে আওয়ামী লীগের লোকজনকে দায়ী করছেন। এগুলো আওয়ামী লীগের লোকজন করছে সেটিও কিন্তু আপনাকে মানতে হবে। কারণ এই যে বললাম যে বিভিন্ন জায়গায় দীর্ঘ বছর ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগের লোকজন আছেন, তাদেরকে কিন্তু আপনি কোনোভাবে ছাঁটাই করতে পারেননি অথবা পারবেনও না। তারা তাদের অবস্থান শক্ত করে রেখেছে এবং থাকবে। সুতরাং এখানে তারা যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে এটা অস্পষ্টভাবে কিছুটা হলেও বোঝা যায়।